আমার কলজাই মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা পোলা দশ জন মায়ের কেমনে ভাঙে বুক, পোলা মানুষ বড় লোক।
হুম,
সরো ভাই, আমি সাইকেল রেছি, সরো। না সরো না কেন?
সাইকেল কার এটা কো আগে, সাইকেল কার?
আমার সাইকেল, আমার সাইকেল, আমার।
হ্যাঁ, চাপা মারিস না, সাইকেল কার? এ ভাই, এনে সাইকেলের লোক আছে? হ্যাঁ, সাইকেল কার বলো?
ভাইয়া, এ ভাইয়া,
এই সাইকেল কার? শিবন, তুমি বলো তো, সত্য বলো তো, সাইকেলটা কার?
সাইকেল ভাই ওই আমার জানো তুই পোলাডার ভাই।
ওই যে ওই প্লটার।
হ্যাঁ,
তুই মিথ্যে কথা কইছিলি লিগা? সাইকেল তো সাইকেল তো তোর না, আবার মিথ্যে কথা কয়।
আরে ভাই সাইকেল আমার।
শোন, তোর একটা সুযোগ আছে, সুবর্ণ সুযোগ, সুযোগটা নিবি?
কি কও? হ্যাঁ
যেটা হচ্ছে গিয়ে একটা গানের চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জে জিতলে তোর সাইকেল কিনে দেবো আমি একটা, যা।
সিরিয়াসলি এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে
ও, তুমি তোমার কথা বিশ্বাস হয় না, তুমি পরে কে ভাই আমার কাছে টাকা নেই।
কইছে মানে দিমু মানে দিমু, যদি তুই চ্যালেঞ্জে জিতোস। হ্যাঁ, তাহলে হচ্ছে গিয়ে তোর টানা পাঁচ মিনিটে দশটা গান গাইতে হবে।
হ্যাঁ চুপ কও
দশটা না, দশটা কম হয়ে যায়, বিশটা গান গাইতে হবে।
কেন? না বিশ টাকা নিতে পারবো না তো।
হ্যাঁ, বিশটা গানই গাইতে হবে এবং রিপিট গাওয়া যাবে না।
না দশ টাকা নইলে আসি, আমি জায়গা থেকে দশ টাকা নইলে আসি।
হ্যাঁ, চ্যালেঞ্জ খেলবি না?
না দশ টাকা, দশ টাকা
হ্যাঁ ঠিক আছে, তাহলে না বিশটা গান হলে খেলবো না, খেলবো না।
সরো।
মেন কথা সেটা, সাইকেল সাইকেলের দাম কি দশ হাজার টাকা?
না না থাকা,
সাইকেলের দাম পঞ্চাশ হাজার টাকা।
ওই থাকা,
দশটা গানের দশ হাজার টাকা মাহফুজ ভাই খেলছে, আমি খেলবো বিশ হাজার টাকা।
ওই থাকা, না থাক, রাখবো না, রাখবো না।
হ্যাঁ,
দশ টাকা নইলে আসি, যাও যাই।
দশ টাকা নিলে আসো
হ্যাঁ
না, দশ টাকা নিলে কম হয়ে যাও অনেক, এটা পারবে আমি জানি।
আচ্ছা দশ টাকা নিলে আপনি টাকা সংখ্যাটা কমায় দেন দশ টাকা।
আর এটা পারবে, দশ টাকা পারবে।
না জায়গাতে লেবে যাও।
আর বিশ টাকা গেলে আমি জেতার সম্ভাবনা আছি, ওই হারে জেতার সম্ভাবনা।
পনেরোটা, পনেরোটা
ও যা, পনেরোটা তুই কইছিস যে পনেরোটা, পনেরোটায় লক, তাহলে সাইকেল চালাইতে চালাইতে,
সরো ভাই, সামনে সরো।
হ্যাঁ সাইকেল চালাইতে চালাইতে দেখবো তুই কয়টা খাইতে পারবি।
আমার কলজাই মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা পোলা দশ জন মায়ের কেমনে ভাঙে বুক, পোলা মানুষ বড় লোক। একটা গেলে দশটা পোলা থাকবো সাইয়া, আমার বুকের মাঝে দুঃখ। কোন ছেলে বিশ্বাস হইল না, আবার যাই যাও
এই তো একবার ও হচ্ছে গিয়ে হারে গেছে অলরেডি।
না, সামনে যাও, সামনে যাও, সামনে সামনে।
না তুই হেরে গেছো অলরেডি, হেরে গেছো, তাহলে থামে ছাড়ে দিলি কেন?
না কেন হেরে গেছি কি আবার? আমি আমি শুরু না, শুরুই নেই, শুরু করিনি তো।
ছাড়ে দিছো না তুই? তাহলে
সাইকেল থেকে শুরু করবো।
ও সাইকেল থেকে শুরু করবি, ঠিক আছে। আরেকটা চান্স দিলাম তোরে আমি, যা।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে।
এ- এ- এখান দিয়ে লাইট আছে, এ- এ- ভাই।
এনে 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 একটা চান্স দিলাম।
হ্যাঁ আমার কলজাই মাইরা কূপ, আমি তবুও চুপ।
হুম
একটা পোলা দশ জন মায়া কেমনে ভাঙে পুক, এটা আধুনিক যুগ। পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার বুকের মাঝে দুঃখ। কোন ছেলে বিশ্বাস করে আমার বুকের মাঝে দুঃখ। কোন ছেলে বিশ্বাস করে ও প্রাণের পাখ হইছে, ও প্রাণের পাখি।
প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না দেখি। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে। পাহাড়ি ও পাহাড়ি, আমি সিলেট শহরে তাকি গো, কমন গুঞ্জাল লাউয়া সুরাই বাড়ি, আমি তোমায় নিয়া বাঁধবো গো লতা পাতা দিয়া একখান বাড়ি।
চারটা চলে।
মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে, মাওলায় আমার বান্ধব নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বন্ধু নিয়ানে। আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভিতরটা জ্বলে, তুই পরের বাহু ডোরে আমার ভিতর যাচ্ছে পুরে, তুই হিনাই আমিটা তিলে তিলে যাচ্ছি মরে। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাদলি রে সুখের ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না তার নাম, পাবি মৃত আত্মার ডাক। এক তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, তেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সেরূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। একটা মন্ত্রী কয়জনারে দিস রে বন্ধু, একটা মন্ত্রী কয়জনারে দিস, একটা মন্ত্রী কয়জনারে দিস রে বন্ধু, একটা মন্ত্রী কয়জনারে দিস। আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া, নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কমর দুলাইয়া। আহা নাচ দেখতে এলো সব জোয়ান বুড়া, হাই জোয়ান বুড়া, সুন্দরী নাচে কমর দুলাইয়া। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি তোমারে, গানের সুরে সুরে ডাকি আমি তোমারে। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। প্রেমটা হইল বেনসন সিগারেট, হাই রে প্রেমটা হইল বেনসন সিগারেট। বিশ টাকায় কিনাই না গ্যাসটা দিয়া জ্বালাইয়া টান্না টুন্না শেষ। প্রেমটা হইল বেনসন সিগারেট, হাই রে প্রেমটা হইল বেনসন সিগারেট। একবার পনেরোটা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
কেমনে পনেরোটা হইলো? না না, আমার মতে এগারোটা হয়েছে, ঠিক আছে, এগারোটা শেষ করছো।
না না কি কে কইছে এগারোটা? না তুমি বেরোতে দেখো,
আর এখানে হচ্ছে দুই চাকার সাইকেল এক লাইন গেছে কেন তুই?
দু চাকার পুরোটাই তো গেছি।
আমি কইছি মুখ মুখ, প্রত্যেকটা গানের মুখ এক লাইন মুখ।
এটা তো মুখই মুখ।
আমার দুই সাইকেল ধর সরগুলো এটা মুখ, এটা তো ব্রিজ লাইন, এটা ব্রিজ লাইন।
হ্যাঁ বুঝলেন কেটে গেছি। হ্যাঁ টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
আবার না তুই ফোন গানটা গানটা তো তো তোর চ্যালেঞ্জ কমপ্লিট করস নাই।
টাকা দাও ভাই, পনেরো রেখে গেছি আমি।
হ্যাঁ, পনেরোটা হয়েছে কিনা সাধারণত হচ্ছে গিয়া ভিডিওতে আছে যে সবাই গুনবেন, গুনে যদি পনেরোটা হয়, কমেন্ট যদি পরে যে সময় পুরস্কার পাওয়ার যোগ্য বা আসলে পুরস্কার পাওয়ার কাজ করছে, তাহলে কমেন্টস পড়লে যদি কমেন্টসে বেশি না এক হাজার মানুষ কমেন্টস করে সময় শোন, আচ্ছা শোন শোন আমি কথাটা
আমি জানতাম তুমি এমনটাই করবা। না না আমি যামুগা না, আমার
আচ্ছা
শেষ করি,
লাগবো না, না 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 না
সিধা কখন?
কথাটা শেষ করি।
না না লাগবো না,
দর্শকরা যদি বলে যে সুমাইয়া পুরস্কার পাবে, সুমাইয়া পুরস্কার পাওয়ার যোগ্য, তাহলে এক হাজার মানুষ, আমি কই এক হাজার মানুষ, এক হাজার
লাগবো না। তুমি আরো চার বছর আগে থেকে কইতাছো সাইকেল কিনা দিবা, সাইকেল কিনা দিবা, কিনা দাও না। কয় কয় কি কয় তো যদি ধর পাঁচ টাকা কাছে পারছিস তোরা সাইকেল কিনে দেবো। এরপরের দিন কয় না আজকে না, পর আর কয়েকদিন পরে। এরপরে কয়েকদিন পরে কয় আজকে না, আবার কয়েকদিন পরে। এমন এমন করে তুমি যাও।
আমি কই আমি শোন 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 দিমু তোর সাইকেল দিমু, আমি কইছি না আমি দিমু না, এটা কই নাই তো, আমি সাইকেল দিমু এটা কইছি তো।
না লাগবো না, আমার সাইকেল লাগবো না, না আমার লাগবো না, যাও। না লাগবো না আমার সাইকেল,
আমি কইছি এক হাজার মানুষ যদি কমেন্টস করে সুমাইয়ার আসলে পুরস্কার পাবে, পুরস্কার পাওয়ার যোগ্য, আমি অবশ্যই তোর সাইকেল কিনে দেবো এবং দামি সাইকেল কিনে দেবো।
না থাকা থাকা লাগবো না, আমার লাগবো না, এক হাজার কমেন্টও লাগবো না, আমার সাইকেল লাগবো না, লাগবো না, না আমার দামি সাইকেল লাগবো না।
আর সাইকেল তোরে দিলে তো তুই হচ্ছে চালায় চলে হাত পা হাতে থাকবে না, হাত পা উঠে যাবে, হাতে পা হাতে যাবে পায়ের জায়গায়।
হম এত বড় সাইকেল চালাই কেমন, এত বড় সাইকেল চালাই কেমন?
না না, তোরা যদি সাইকেল কিনে দিই তাহলে কি হবে জানো, হাত চলে যাবে পায়ের জায়গায়, পা চলে যাবে হাতের জায়গায়, এটা তো সমস্যা হয়ে যাবে তোর জন্য।
ও থাক গা, যাক যাক, না আমার লাগবো না সাইকেল,
হ্যাঁ, কিন্তু সাইকেল তারপরে দেবো, তুই যত জিতছস, যদি পাবলিক, আমি দর্শকদের উপরে ছেড়ে দিলাম, দর্শকদের উপর মতামত ছেড়ে দিলাম, দর্শকরা যদি এক হাজার কমেন্টস করে এক হাজার মানুষ যে সাইকেল যা পায়, তাহলে আমি অবশ্যই তোকে সাইকেল দিব।
আমার কষ্টের কিছু দিব না।
হ্যাঁ, তোর তো কষ্ট দিলাম। গাইস দেখেন যে রাগে গেল, রাগে গেল তো হারে গেল, হ্যাঁ কিছু করার নাই। তারপর আপনারা কমেন্টস করেন, আপনারা যদি বলেন দিতে আমি দিব।